এই না দিব না, এটা হলো নুসরাতের গিফট আজকে।
আসসালামু আলাইকুম, মেঘের রাজ্যে সাজেকে আপনাদের স্বাগতম। গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঢাকা থেকে খাগড়াছড়ি হয়ে কিভাবে খুব সহজেই সাজেকে পৌঁছে যাবেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সাজেকের স্বর্গীয় সৌন্দর্য, সাথে থাকবে মেঘ, বৃষ্টি আর রোদের খুনসুটি। আরও জানিয়ে দেব সাজেকের মোস্ট পপুলার রিসোর্ট মেঘপুঞ্জের রিসোর্টের পজিটিভ এবং নেগেটিভ অভিজ্ঞতা। একরাশ মেঘের খেলা, রিমঝিম বৃষ্টি সাথে নিয়ে চাঁদের গাড়ি করে খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমরা সাজেক যাত্রা শুরু করলাম। দিগন্ত বিস্তৃত উঁচু নিচু পাহাড় রাশির সৌন্দর্য আমাদের যাত্রাকে করেছিল আরও বেশি রোমাঞ্চকর। পাহাড়ি আঁকাবাঁকা পথ, সাথে পথের দুপাশে সবুজ বন, নাম না জানা বনফুল, রাস্তার দুপাশে দাঁড়িয়ে পাহাড়ি শিশুদের হাত নেড়ে স্বাগতম জানানো সবই আমাদের রোমাঞ্চিত করেছিল, যেন এক নিমেষেই সকল ক্লান্তি দূর করে দিল। আর এই অফুরন্ত সৌন্দর্য উপভোগ করতে করতেই বেলা বারোটা তিরিশ মিনিটে আমরা সাজেক ভ্যালি পৌঁছে গেলাম। যেহেতু আমাদের মেঘপুঞ্জি রিসোর্টটি আগে থেকেই বুকিং করা ছিল, তাই আমরা সরাসরি রিসোর্টে চলে আসলাম।
এখন আমাদের যেহেতু এখানে চারটা কটেজ আছে, আমরা চারটা ফ্যামিলি, কে কোন কটেজটা নিব এটা বাছাই করানোর জন্য আমরা লটারিটাকে বেছে নিয়েছি। সো চলেন আমরা লটারিতে ফিরে যাই। চলো।
সুন্দর, এই লটারি প্রসঙ্গে আপনার আসলে কি মতামত?
কোনো মতামত নয় ভাই, আমাকে আমি আসলে এটার বিপক্ষে, লটারির বিপক্ষে। আমার কথা হলো যে সবাই পছন্দ করুক, আমি পিছনে দাঁড়াই, পছন্দ করে আমাকে যেটা দাও আমি ওইটার মধ্যে উঠে যাবো।
গেটটা লক করে দিবেন, লক করে দিবেন। আমি এটা সহ একটু ভিডিও করতে যাচ্ছিলাম আর কি। হ্যাঁ, এই এটা সহ জাস্ট দুই মিনিট একটা ভিডিও করে আমরা ঢুকে যাবো। আরে আসেন, জাস্ট দুই মিনিট। এই তোমরা আসো, আসো এদিকে আসো। টোকেন কই? আমার হাতে।
এটাই এই যে টোকেন, এটাই টোকেন, টোকেন দিয়ে দাও।
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
তোমরা দুজনে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও।
আচ্ছা, তোমার ডান হাত দাও আর তোমার বাম হাত দাও, একসাথে ইয়ে করে দাও। হ্যাঁ এই তো, ঠিক আছে।
হ্যাঁ
ভিডিও করো, কিছু করবে না তোমরা, কিছু করবে না।
কিছু করবো না। হ্যাঁ তোমরা চারজন নিবা।
হ্যাঁ এবার চারজন চারটা নিয়ে নাও।
এই অনন্য একদিকে হ্যাঁ
এভাবে একটু নেন,
সবাই খোলো।
খুলো সবাই। এই ক্যামেরা হাতে নাও, ক্যামেরার দিকে এদিকে দাও, ক্যামেরার দিকে নাম দাও।
রোদেলা,
রোদেলা, পূর্বাশা, মেঘলা, তারাশা।
তারাশা
এটা কি? রোদেলা, পূর্বাশা। ওকে, আমিও জানি না ওটা আসলে কি নাম, আমি ভুলে গেছি ভাই, বললেন না, আপনি জানা থাকলো। চলেন ওখানে গিয়ে দেখি কোনটার কি নাম। আসো।
নাম ঠিক আছে নাকি?
হ্যাঁ নাম ঠিক আছে, এখন যার যারটা তার তার কাছে রাখো।
ভাই একটু
পূর্বাশা কে পাইছে?
ওই রুমটা একটু বড় আর কি, হ্যাঁ এছাড়া আর কিছুই না।
বড়টা
বড়টা যারা তিনজন তাদের দিতে পারে।
বড়টা কে পেয়েছে?
আরে হইছে রে ভাই, যাও তো ভাই, বড়টা তোমাদের দিয়ে দিব, যাও।
ফ্যামিলি দুইটা।
আচ্ছা আমরা রোদেলা পাইছি, দেখা যাক রোদেলা কেমন।
ওয়াসি পূর্বাশা খুঁজো।
এই তারাশা কে পাইছে? একদম ডানে।
হ্যাঁ পূর্বাশা খুঁজো।
আমরা কোনটা রোদেলা কোনটা?
রোদেলা হচ্ছে আমাদের সাথে, মানে এই যে ডান পাশে।
ইয়াসিন পেয়েছে কি? দাঁড়ান, এইটা কে পেয়েছে? আমরা। তোমাদের এই অনুভূতি কি আসলে জানতে চাচ্ছি, তোমরা যে সর্বোচ্চ বড়টা পেয়েছো।
আলহামদুলিল্লাহ।
খুশি তোমরা না? হ্যাপি?
প্লিজ বেড়াতে আসবেন প্লিজ। সমস্যা নাই, আমরা পাশাপাশি আছি। বেড়াতে আসবেন সবাই।
আচ্ছা, আমাদেরকে এই যে তোমরা এত বড় একটা সারপ্রাইজ পাইলে, আর তোমরা আমাদের কাছকে তোমরা তোমাদের পক্ষ থেকে আমাদের জন্য কি আছে?
আজকে পার্টি আছে,
পার্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্টি আমাদের পক্ষ থেকে পার্টি আছে রাত্রেবেলা। আমাদের পক্ষ থেকে পার্টি আছে রাত্রেবেলা।
ভাবি আপনার কি মতামত?
কোনো মতামত নেই যে পার্টি পার্টি করব,
আমরা আছি, বড় রুমটার পাশে আছি আমরা।
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে দেখা করব।
তোমার কি মতামত
রোদেলা, কোনো সমস্যা নাই,
যাও তোমরা হানিমুন ঠিক মতো করো। এই যে দুই পার্টি, দুই পার্টি হানিমুন ঠিক মতো করো।
বন্ধু? তুমি আসলে কি মতামত ব্যক্ত করতে চাও?
মতামত বলতে গেলে আমার যেটা ইয়ে ছিল যে যেটা পাই সেটাই হোক ভালো, বাট আমি বড়টা পেলে তোদেরকে ডেডিকেট করতাম, ঠিক আছে? বাট যেহেতু বড়টা পাই নাই, সো হ্যাঁ
ভিডিও করে দিই তোদের। ওটা আমি ভিডিও করে দিই।
কাদেরটা, হ্যাঁ।
সাজ্জাদ, এবার তোমাদের পালা। তোমরা তোমাদের রুমের নাম রোদেলা। তবে আজকে যদি আজকে বৃষ্টি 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 হচ্ছে অনেক,
সমস্যা নাই, দুই পাশে যেহেতু মাঝখানে আছে, এখান থেকে ভিউ ভালো দেখা যাবে, সাথে মেইন রোড আছে। আমরা যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ হ্যাপি
আমরা রোদেলা পেয়েছি, তাতে আমরা অনেক খুশি।
হ্যাপি। আমরা দুইজন মানুষ, আমাদের এর থেকে বড় কিছুর দরকার নেই।
ঠিক আছে, সমস্যা নাই, সবার পার্টি হবে আজকে। আজকে সবার দাওয়াত পার্টি হবে তার সাথে।
আচ্ছা, আমরা হচ্ছে লটারি করে যার যার রুম পেয়ে গেছি, এখন আমাদের চাবি ডিস্ট্রিবিউট হবে।
নুসরাত চলে আসো, চাবি দিচ্ছি।
আর চাবি ডিস্ট্রিবিউট করবে নাসির ভাই।
এই প্রথমত তারাশা, দ্বিতীয়ত মেঘলা, তৃতীয়ত পূর্বাশা, চতুর্থ রোদেলা।
ভাবি চলে আসেন।
রোদেলা, রোদেলাটা আমার।
তো এবার রোদেলা, রোদেলার চাবি বুঝে দেওয়া হচ্ছে, এই নেন।
ব্যাক করবে, ব্যাক করবে, ব্যাক পড়ে যাবে, নিচে রাখেন।
মেঘলা,
তারা সে নুসরাতের হাতে দাও।
মেঘলা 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 কে? মেঘলা
এই মেঘলা আসো, মেঘলার চাবি হ্যান্ড ওভার হচ্ছে। এরপরে পূর্বাশা, পূর্বাশার চাবি, ওকে।
পূর্বাশা
এবং সবশেষ তারা আশা,
চমক, সব ঠিক চমক, দুইজনের হাতে, দুইজনের হাতে।
এই নাও দিব না, এই নাও দিব না।
এটা হলো নুসরাতের গিফট আজকে, নুসরাত জন্ম।
এ পর্যায়ে আপনাদের বলে দিব মেঘপুঞ্জি রিসোর্টের খুঁটিনাটি। মেঘপুঞ্জি রিসোর্টে মোট চারটি কটেজ আছে, যার নাম হচ্ছে তারাশা, পূর্বাশা, রোদেলা এবং মেঘলা। তারাশা কটেজটি বাকি তিনটি কটেজ থেকে তুলনামূলক বড় এবং ভাড়া পার নাইট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। বাকিগুলোর ভাড়া পাঁচ হাজার টাকা করে। যদি সাথে বাচ্চা নিয়ে আসেন তাহলে গুনতে হবে এক্সট্রা আরও পাঁচশো টাকা। প্রত্যেকটি রুমের ইন্টেরিয়র ডেকোরেশন প্রায় সেমই ছিল। আর আপনি যদি একটু প্রাইভেসি চান তাহলে মেঘপুঞ্জি রিসোর্ট আপনাদের জন্য বেস্ট চয়েস হবে, কারণ এই রিসোর্টে বাইরের কেউ অ্যালাউ না। সাথে পেয়ে যাবেন সকালের নাস্তা কম্পালসারি হিসেবে। আমরা যে কটেজটিতে ছিলাম তার নাম ছিল রোদেলা। আপনারা যারা রোদেলা কটেজটি ভাড়া নেওয়ার জন্য ভাবছেন তাদের জন্য আমি রোদেলার রুমের ভিতরে কেমন হবে এবং রুমের ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশন থেকে শুরু করে কি কি পাবেন, কি কি দেয়া আছে তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। রোদেলা কটেজটি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। একদম সন এবং বাঁশের তৈরি যে চটি এবং কাঠের তৈরি হচ্ছে ফ্রেম দিয়ে এই ইন্টেরিয়র ডেকোরেশনটা করা হয়েছে। আর রোদেলা কটেজ থেকে হিউজ পরিমাণ ব্যালকনি থেকে হিউজ পরিমাণ ভিউ পাবেন, মেঘ পাবেন, বৃষ্টি দেখতে পারবেন এবং সুন্দর পাহাড়ের যে সবুজ পাহাড়ের যে দৃশ্য, একদম চোখ জুড়িয়ে যাবে দেখে। এবং বেলকনি থেকে আপনি খুব সুন্দর করে দোলনায় বসে বসেও দেখতে পারবেন। শীতল পাটি দেওয়া আছে, চাইলে ওখানেও বসতে পারবেন। এবং দুজন থাকার জন্য খুব সুন্দর একটা বেড দেওয়া আছে, একটা বড় মিরর দেওয়া আছে এবং <clears throat> আপনি চাইলে এখান থেকে আপনি রেডি হতে পারবেন। আর সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন ছিল, ভালো ছিল, আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর এখানেও খুব সুন্দর করে সাজানো আছে, লাইটিং করা আছে। তো যারা হচ্ছে এই ডিজাইনটা করেছে তাদের আসলে রুচির প্রশংসা করতে হয়, এত সুন্দর করে আসলে কটেজটা সাজিয়েছে। রুমে এন্ট্রি নিয়েই আমরা ফ্রেশ হয়ে নিলাম এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দেন দুপুরের খাবার খেতে যাচ্ছি। এ পর্যায়ে বলে রাখা ভালো যে আমরা আমাদের রিসোর্টের পাশেই কাশবন রেস্টুরেন্টে আনুমানিক দুই ঘন্টা আগেই খাবার অর্ডার দিয়েছিলাম এবং খাবারের আইটেম হিসেবে রেখেছিলাম ভাত, ডাল, পাহাড়ি মিক্স সবজি এবং স্পেশাল ব্যাম্বো চিকেন। তবে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, ব্যাম্বো চিকেনের পরিমাণটা অনেক কম ছিল এবং দামও তুলনামূলক অনেক বেশি ছিল, যার দরুন আমি বলবো যে ওভারঅল খাবারের টেস্ট তেমন একটা ভালো ছিল না। তাই আমাদের বা তাই পাহাড়ি অথেন্টিক খাবারগুলো যদি আপনি টেস্ট করতে চান, আমি আপনাকে সাজেস্ট করব সেনাবাহিনীর যে ক্যান্টিনগুলো আছে সেখানে আপনারা আগে থেকে খাবার অর্ডার করে রাখবেন, তাহলে আপনি ভালো একটি খাবার পাবেন। কিন্তু অন্যান্য যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর খাবার তুলনামূলক খারাপ এবং দামটা অনেক বেশি হাই রেঞ্জের মধ্যে রাখে।
আর খুব ক্ষুধা লেগেছে, খুব প্রচন্ড ক্ষুধা।
যান ভাই ভাবি, প্রচন্ড খেতে হবে আজকে।
আগে দিতে পারি, তোমার তোমার আগে দেবো মানে কি? হ্যাঁ, কি ব্যাপার? আমরা মানে কি?
ও পানি
তুমি কি বিড়ালের বাচ্চা? আর অল্প খাবে যে?
হুম।
বাবা ধরুন বাবা, ধরুন ধরুন বাবা, ভয় নাসির ভয়।
আমরা আসলে যে ভিউটার জন্য অপেক্ষা করতেছি সেই ভিউটা এখনও বৃষ্টির কারণে দেখতে পারতেছি না, তবে আশা করতেছি খুব শীঘ্রই বৃষ্টি থেমে যাবে এবং আমরা পারফেক্ট ভিউটা দেখতে পারবো, যে ভিউর জন্য আমাদের অপেক্ষা করা।
ফাইনালি বৃষ্টি থেমে গেল আর আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত মেঘের দেখা আর মিষ্টি একটা বিকেল। সত্যি বলতে বৃষ্টির পরবর্তী সাজেক ভ্যালির সৌন্দর্য দেখে সেটি চোখে লেগে থাকার মতোই ছিল। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতেই সাজেক ভ্যালিতে আমাদের প্রথম দিনের সমাপ্তি ঘটল। আগামী পর্বে আমি আপনাদের জানিয়ে দেব সাজেকে আসলে কোন ট্যুরিস্ট স্পটগুলো আপনাকে অবশ্যই ঘুরে দেখা উচিত এবং সেই স্পটগুলো ঘুরতে আপনার কেমন ব্যয় হবে এবং কোনটাতে যাওয়া উচিত এবং কোনটাতে যাওয়া উচিত না, এ সম্পর্কিত সকল তথ্য। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।